হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প পরাণ প্রিয়া পার্ট ছেষট্টি, রাইটার রাবিয়া সুলতানা। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। নাদিয়া এসে দরজা নক করতেই নিবিড় দরজা খুলে কিছু না বলে ওয়াশরুমে চলে গেল। প্রিয়তা চুলের পানি মুছতে মুছতে এগিয়ে এসে, আপু কখন এলে? নাদিয়া প্রিয়তার সামনে দাঁড়িয়ে, এইমাত্র। ওয়াও, তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে। এই জন্যই বলি ভাইয়া কেন তোমার প্রতি এত ফিদা। প্রিয়তা মুচকি হেসে, শপিং শেষ করেছো? হ্যাঁ, অনেক আগেই, তবে আসতে লেট করলাম ইচ্ছা করেই, তোমাদের সময় দেওয়ার জন্য। প্রিয়তা মিটমিট করে হাসছে, তারপর বলল, অধরা কোথায় আপু? ও ঘুমিয়ে গেছে। আচ্ছা শোনো, তুমি ভাইয়াকে নিয়ে খেয়ে নাও, শেফালি আপা এক্ষুনি খাবার দিয়ে যাবে। আমি তাহলে এখন আসি। আপু, কাল কি জুইকে পার্লার থেকে সাজানো হবে? দরকার নেই, আমি আছি তো, কাল তো আর বিয়ে না। হুম। নাদিয়া চলে যাওয়ার কিছুক্ষণ পরেই নিবিড় ওয়াশরুম থেকে বেরিয়ে এলো। পরনে তোয়ালে জড়ানো, আরেকটা তোয়ালে দিয়ে চুল পানি মুছতে মুছতে প্রিয়তার সামনে এসে দেখে প্রিয়তা হাঁ করেই অবাক চোখে তাকিয়ে আছে। প্রিয়তার দিকে তাকিয়ে মুচকি হেসে হাত নেড়ে, কি এইভাবে আসো যে? দেখছি। কি? আপনাকে? আমাকে? কিন্তু কেন? আপনাকে কতটা সুন্দর দেখাচ্ছে আপনি জানেন? এই মুহূর্তে যে কোনো মেয়ে দেখলেই ক্রাশ খেত। তুমি খেয়েছো? সেটা তো অনেক আগেই। তাতেই চলবে, আর কোনো মেয়ের দরকার নেই। এখন চোখ অন্যদিকে নাও। কেন? নিবিড় ইচ্ছে করে ন্যাকা স্বরে বলল, আমারও না তোমার মতো লজ্জা লাগে। প্রিয়তা মুচকি হাসে, সত্যি বলছি, আপনাকে এখন দেখে আমার মনে আবার ধুকপুকানিটা শুরু হয়ে গেল। আপনি এত সুন্দর কেন বলুন তো? আমার খুব হিংসে হয় যখন কোনো মেয়ে আপনার দিকে তাকায়। নিবিড় প্রিয়তার কোমর জড়িয়ে নিজের কাছে এনে, আমারও খুব হিংসে হয় যখন দেখি তোমার দিকে কেউ আর চোখেও তাকায়। প্রিয়তা লজ্জা লজ্জা চোখে নিবিড়ের দিকে মুখ তুলে তাকিয়ে, জানেন, আগে আমি মনে করতাম আমার কপালটা এত খারাপ কেন, কারো ভালোবাসা আমার ভাগ্যে জোটে না। কিন্তু এখন কি মনে হচ্ছে জানেন, ওই রুমে হাজার ভালোবাসা আমি উপেক্ষা করতে পারব যদি আপনার সামান্য ভালোবাসাও আমার সাথে থাকে। নিবিড় কথাটা শুনে মুচকি হেসে প্রিয়তার ঘাড় ধরে নিজের কাছে টেনে আনতেই শেফালি দরজায় দাঁড়িয়ে, ভাইজান আমি কি ভুল সময়ে আইয়া পড়লাম? নিবিড় হন্তদন্ত করে প্রিয়তাকে ছেড়ে বেলকনিতে চলে গেল। শেফালি এসে, ভাবি আমি আরও পরে আহন আসিল। ভাইজান এখন কি মনে করব? কিচ্ছু মনে করবে না, তুমি খাবার রেখে যাও। শেফালি আর কথা বাড়ালো না, খাবারের ট্রেটা রেখেই গেল। নিবিড় রুমে এসে চেঞ্জ করে নিল। মাহিদের ফোন আসতেই আবার বেলকনিতে গিয়ে, হুম বলো। স্যার উনি তো সকাল থেকে নাকি খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। তুমি দেখে আসছো? না, ওইখানের লোককে ফোন দিয়েছে। নো প্রবলেম মাহিদ, না খেলে মানুষ মারা যায় না, অবশ্য ওর মরাই উচিত। আমার সাথে লড়তে আসছে, আমার বাচ্চাটাও শেষ করেছে, সাথে আমার বোনেরও জীবনটা। মাহিদ চুপ করে আছে ওপাশ থেকে, কি বলবে বুঝতে পারছে না। নিবিড় দীর্ঘশ্বাস ফেলে বলল, ওকে মাহিদ, কাল আমার বাসায় একটা পার্টি আছে, মানে জুহি এঙ্গেজড, তুমি সেখানে অবশ্যই থাকবা। মাহিদ ভারী গলায় বলল, ওকে স্যার, আপনি যেমনটা বলবেন। সকাল থেকে আয়োজনে চারপাশ মুখরিত, সবার চোখে মুখে আনন্দের রেখা থাকলেও জুহি গম্ভীর হয়ে আছে। নিবিড় ড্রয়িং রুমে বসে কফির কাপে চুমুক দিয়ে নিজের কাজ করছে। মোশাররফ হোসেনের বোনেরা সবাই আস্তে আস্তে আসতে লাগলো। নিবিড় কাজ করলেও প্রিয়তাকে খুঁজছে তার মন। প্রিয়তা সবার সাথে জুহির রুমে আড্ডা দিচ্ছে। আস্তে আস্তে বিকেল গড়িয়ে সন্ধ্যা। নাদিয়া জুহিকে সাজিয়ে দিয়ে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। প্রিয়তা সবুজ রঙের শাড়ি পরেছে, সাজগোজ শেষ করে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে কানের দুল পরছে। এমন সময় নিবিড় ফোনে কথা বলতে বলতে রুমের দরজা দিয়ে ঢুকেই প্রিয়তাকে আয়নায় দেখে হতভম্ব হয়ে আছে। কান থেকে ফোন রেখে চুপ করে গম্ভীর হয়ে সেই জায়গায় দাঁড়িয়েছিল। প্রিয়তা পিছনে ফিরে নিবিড়কে দেখেই চমকে, আপনি কখন এলেন?
নিবিড় কিছু বলছে না। ধীরে ধীরে নেশা লাগানো চোখ জোড়া নিয়ে এগিয়ে আসতেই প্রিয়তা ভয়ে ভয়ে পিছাতে লাগল। ড্রেসিং টেবিলের কিনারায় ধাক্কা লেগে দাঁড়িয়ে চোখ বন্ধ করে ফেলল। কিছুক্ষণ কেটে যাওয়ার পর প্রিয়তা কোনো স্পর্শের অনুভব না পেয়ে ভ্রু কুঁচকে চোখ খুলে তাকিয়ে দেখে নিবিড় তার ঘাড়ের দুই পাশ দিয়ে হাত নিয়ে আয়নায় ঠেক দিয়ে এক গাল হাসি নিয়ে তাকে দেখছে। প্রিয়তা চোখ খুলে বোকা বনে গেল। নিজের উপর নিজের খুব রাগ হচ্ছে। নিবিড় একটা হাত এনে প্রিয়তার গালে আস্তে আস্তে ছুঁয়ে দিতে দিতে, তোমার এই লজ্জাটাকে বড্ড বেশি ভালোবাসি আমি। তখন তোমায় বড্ড মায়াবী লাগে। যখন তুমি চোখ বন্ধ করে চোখ মুখ কুঁচকে ফেলো, তখন তোমার এই লজ্জা লজ্জা ভাবখানা আমাকে ঘায়েল করে, তোমার আরও কাছে টেনে আনে। প্রিয়তা ঠোঁটের কোণে হাসি ফুটিয়ে, আপনি বেশি বলে ফেলছেন। মোটেই না। আমার বুড়িকে নিয়ে আমি যতই বলি না কেন কম পড়ে যাবে। নিবিড় আরও কিছু বলতে যাবে তখনই সালমা বেগম এসে, নিবিড়, নাদিয়া দরজা খুলছে না। নিবিড় তড়িৎভাবে প্রিয়তাকে ছেড়ে পিছনে ফিরে, দরজা খুলছে না মানে? আমি কিচ্ছু বুঝতে পারছি না। অনেকক্ষণ থেকেই দরজায় নক করেই যাচ্ছি, কিন্তু ওর কোনো সাড়া নেই। নিবিড় আর প্রিয়তা হন্তদন্ত হয়ে ছুটে গেল। নিবিড় কিছুক্ষণ দরজা জোরে জোরে ধাক্কাতে লাগলো। প্রিয়তা জোরালোভাবে বলল, আপনি এক কাজ করুন না, দরজাটা ভাঙার ব্যবস্থা করুন। নিবিড় ঝাঁঝালো গলায় বলল, তোমার মনে হয় এখানে সিনেমার শুটিং চলছে? আমার দুই ধাক্কা দরজা খুলে যাবে? নিবিড় ফোন হাতে নিল, মাহিদকে ফোন দিয়ে বলবে মিস্ত্রি নিয়ে আসার জন্য। ফোন দেওয়ার আগেই নাদিয়া দরজা খুলে, কিরে ভাই, কি হয়েছে? নিবিড় পিছনে ফিরে স্বস্তির নিঃশ্বাস ফেলে নাদিয়ার দিকে তাকিয়ে আছে। সুন্দর করে সেজে গুজে আছে, মনে হচ্ছে না কোনো কান্না করছিল। কিন্তু সবাই না বুঝলেও নিবিড়ের চোখ যে ফাঁকি দেওয়া যায় না। বোন, তোর ভাই তোকে এতটাই লিখতে পারে যা তুই কল্পনাও করতে পারবি না। সালমা বেগম কাঁদো কাঁদো গলায় বলল, তুই আমাকে খুব ভয় পাইয়ে দিয়েছিস। কেন এতক্ষণ দরজা খুলছিলি না? মা, আমি শাড়ি পরছিলাম, কি করে দরজা খুলি বলো তো?
আর আমি ইয়ারফোন দিয়ে গান শুনছিলাম, তাই শুনতে পাইনি। সালমা বেগম হাসি মুখে বলল, আচ্ছা ঠিক আছে, তোর বাবা তোকে ডাকছে। কথাটা বলেই চলে গেলেন, সাথে প্রিয়তাও। নাদিয়া পা বাড়াতেই নিবিড় পিছন থেকে বলল, নিজেকে লুকাতে চাইছিস তাই না আপু? কথাটা শুনেই নাদিয়া থমকে দাঁড়িয়ে পড়ল। কিন্তু তুই এইটা জানিস জানিস না সবাই তোকে না পড়তে পারলেও তোর ভাই ঠিকই তোকে পড়ে নেবে। কেন কাঁদছিলি দরজা আটকিয়ে? রিশাদের জন্য? কথাটা শুনেই নাদিয়া পিছনে ফিরে তাচ্ছিল্য হাসি দিয়ে, ভাই আমি তো সবসময় ভুল করে এসেছি সে ছোটবেলা থেকে, আর তুই বটবৃক্ষের মতো ছায়া হয়ে আমার মাথার উপর ছিলি। আজও আমি ভুল করেছি, সে তুই আমা আবার আমায় আশ্রয়ের স্থান হলি। আর সেই বোন কি কান্না করতে পারে? আমি নিবিড়ের বোন যার কষ্ট থাকতেই পারে না। কথাটা বলে নাদিয়া নিবিড়কে জড়িয়ে, আমার যদি কিছু হয়েও যায় তুই অধরাকে দেখিস। নিবিড় টলটলে চোখে বলল, আমি তোর কখনো কিচ্ছু হতে দেব না। কিচ্ছু না। নিচে সবাই এসে গেছে। নিবিড় নাদিয়াকে নিজের বাহুডোরে জড়িয়ে নিচে নিয়ে আসে। আপু জুহিকে নিয়ে আয়। মোশাররফ হোসেন এসে, নিবিড় ছেলেপক্ষ তো এখনও এলো না, জুহিকে এনে কি হবে? বাবা, ছেলেপক্ষ অনেক আগেই এসেছে, শুধু তোমাদের দেখার ভুল। মানে? নিবিড় তাকিয়ে জুহিকে দেখতে পেয়ে এগিয়ে গিয়ে নিজে বাহুডোরে এনে, মন খারাপ? জুহি কথাটা শুনে অবাক হয়ে নিবিড়ের দিকে তাকালো করুণ চোখে। কিছুক্ষণ তাকিয়ে ডানে বামে মাথা নাড়িয়ে না বোঝালো। নিবিড় মুচকি হাসল সবার সামনে জুহিকে এনে দাঁড় করিয়ে, আপনারা এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। আজ আমার ছোট বোনের এঙ্গেজমেন্ট, এইটা সবাই জানেন, কিন্তু ছেলেটা কে এটা আমার বাবা মা ও জানে না। তবে আমি তাদের প্রতি অনেক কৃতজ্ঞ যে তারা চোখ বুজে আমায় বিশ্বাস করে। আমার বোন যে কিনা নিজের ভালোবাসাকেও ভাইয়ের জন্য জলাঞ্জলি দিয়ে ফেলতে পারে, ভুলে যেতে পারে নিজের মনের ভালোবাসার কথা। কথাগুলো বলতে জুহি অবাক হয়ে নিবিড়ের দিকে তাকিয়ে আছে। সবাই অবাক হয়ে আছে, কিন্তু কেউ কিছু বলছে না। নিবিড় আবার বলতে লাগলো, মাহিদ এদিকে আসো। তুমি আমার কথা ভেবে নিজের ভালোবাসাকে কষ্ট দিচ্ছ, এইটার শাস্তি তো তোমায় পেতেই হবে। মাহিদ শান্ত গলায় বলল, স্যার সেট আপ, আমার বোনকে ফিরিয়ে দেওয়ার সাহস তোমায় কে দিয়েছে? মাহিদ নিচের দিকে তাকিয়ে আছে। নিবিড় জুহিকে টেনে মাহিদের সামনে দাঁড় করিয়ে, আমার বোনের জন্য সব সময় আমি বেস্টটাই বেছে নিয়েছি, আর আজও আমি ভুল করিনি। প্রিয়তার দিকে তাকিয়ে, আংটিগুলো নিয়ে আসো। হাঁ করে তাকিয়ে কাঁদছ কেন? প্রিয়তা আনন্দের অশ্রুগুলো মুছে দৌড়ে উপরে গিয়ে আংটি নিয়ে আবার নিচে নেমে নিবিড়ের হাতে দিল। মাহিদের হাতে আংটি দিয়ে, নাও পরিয়ে দাও। মাহিদ তখনও নিচের দিকে তাকিয়ে কাঁদছে। নিবিড় ঘাড়ে জোরে থাপ্পড় দিয়ে, আরে তুমি কাঁদলে আমার বোন কি করবে? মাহিদ মাথা উঠিয়ে, স্যার আমি কি আপনাকে জড়িয়ে ধরতে পারি? নিবিড় মুখে কিছু না বলে নিজের চোখের পানি মুছে মাহিদকে টেনে বুকে জড়িয়ে নিল। মোশাররফ হোসেন সালমা বেগম এগিয়ে এসে দাঁড়িয়ে নিবিড়কে দুই পাশ থেকে জড়িয়ে কাঁদছে। নাদিয়া এগিয়ে এসে, অনেক হয়েছে, এবার আংটি বদল হোক, কতক্ষণ সবাই অপেক্ষা করবে? নিবিড় চোখ মুখ মুছে, নাও মাহিদ আংটি পরিয়ে দাও। মাহিদ আংটি পরিয়ে দিতেই নিবিড় জুহিকে ইশারা করলো দ্বিতীয় আংটিটা মাহিদকে পরিয়ে দেওয়ার জন্য। জুহিও পরিয়ে দিল। সবাই খাওয়া দাওয়া শেষ করে নিল। নিবিড় ছাদের দোলনায় হেলান দিয়ে বসে চোখ বন্ধ করে হালকা দুলছে। প্রিয়তা রুমে এসে নিবিড়কে না দেখে বুঝতে পারল ছাদে আছে। প্রিয়তা আস্তে আস্তে উঠে নিবিড়ের পিছনে দাঁড়াতেই নিবিড় দীর্ঘশ্বাস ফেলে, তোমার নিবিড় এতটাও খারাপ নয় বুড়ি, ভালোবাসার মর্ম সে বোঝে। প্রিয়তা পাশে এসে বসে, আপনি কি করে বুঝলেন আমি এসেছি? অনুভূতি, তুমি আমার আশেপাশে থাকলে আমি বলতে পারি। প্রিয়তা নিবিড়ের বুকে মাথা দিয়ে, আপনার সাথে এক জনম নয় হাজার জনম কাটাতে ইচ্ছে করছে। আপনার সাথে থাকলে মানুষ কখনো বিরক্ত হবে না, কারণ আপনাকে প্রতি সেকেন্ডে সেকেন্ডে নতুন করে আবিষ্কার করা যাবে। যাকে আবিষ্কার করা যায় তার কাছে থাকলে কখনো মনেই হবে না এই মানুষটাকে আমার এখন ভালো লাগে না। আমি সারা জীবন আপনার এই বুকে মাথা রেখে কাটাতে চাই। নিবিড় প্রিয়তার এলোমেলো কথাগুলো শুনে না হেসে পারল না। আমি তোমার অনুভূতি বুঝি বুড়ি, এখন কি বলতে চাও সেটা বলো। হ্যাঁ ঠিক বলেছেন। আচ্ছা আপনি কি করে জানলেন জুহি মাহিদকে ভালোবাসে?
চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।